প্রতিবন্ধকতাকে হার মানিয়ে যারা এগিয়ে যেতে শিখেছে তারা আর যাই হোক হিংসুটে নয়। প্রতিবন্ধকতাকে হার মানিয়ে যারা এগিয়ে গিয়ে নিজেদেরকে এস্টাবলিশ করার চেষ্টা করেছে তারা কখনো অমানুষ হতে পারে না। নমস্কার সবাইকে, আমি রেণুকা। যারা আমাদের সম্বন্ধে অনেক কিছু জানতে চাও তাদেরকে অনেক কিছু হয়তো বলতে পারি না, তবে আজকের ভিডিওটা তোমাদের জন্য। তোমরা যারা আমাদের সম্পর্কে জানতে চেয়েছো, আজকে কিছু কিছু কথা আমি তোমাদেরকে বলবো যেগুলো একেবারে আমাদের ব্যক্তিগত এবং আমাদেরকে নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ব্লগ ভিডিও বলতে পারো, আবার বলতে পারো তোমাদের সাথে আলাপন ভিডিও, এরকমও বলতে পারো। অনেকের সাথে আলাপন করা হয়নি বা আলাপ করা হয়নি, সেটাও একটা বলতে পারো। তো এই যে মানুষটা দেখছো আমার হাজবেন্ড আর আমি, তো আমরা যখন থেকে সোশ্যাল মিডিয়ায় এসেছি তখন থেকে অনেক প্রশ্ন যে দিদিভাই তোমাদের সম্পর্কে কিছু বলো, মানে তোমাদের কিছুটা তোমাদের আলাপ আলোচনা নিয়ে এসো। তো আজকের একেবারে সেই আলাপ আলোচনার ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। যাক, অনেক কথা বলে ফেললাম, সেগুলো ছেড়ে যখন থেকে মানুষ আমাদেরকে বিকলাঙ্গ বলল কিংবা আমাদের মোটা বলে অনেক অনেক বাজে কথা বলল, তখন থেকে আমার কখনোই ইচ্ছা করেনি যে আমি উল্টে তাদেরকে জবাব দেব। আমি সবসময় একটাই কথা বলেছি যে আমি পজিটিভিটিতে বাঁচতে চাই, পজিটিভিটিতে চলতে চাই। কিছু মানুষ আমাদেরকে প্রতিবন্ধীর সাথে তুলনা করেছে। প্রতিবন্ধী কাকে বলে? প্রতিবন্ধকতাকে ছাড়িয়ে যদি মানুষ মনের জোর নিয়ে এগিয়ে যায় তাহলে আসলে তাকে প্রতিবন্ধী বলা চলে না। আমার বরমশাই সকাল থেকে সন্ধে পর্যন্ত কিন্তু তার প্রতিবন্ধকতাকে হার মানিয়েছে। সত্যি বলতে বন্ধুরা, যারা বলো তারা একটাই জিনিস ভেবে রেখো, একটা আঙুল যদি অন্যের দিকে তোলো বাকি চারটা আঙুল কিন্তু তোমার দিকে উঠবে। তোমার হিংসা আমার জয়, আমার হিংসা তোমার জয়। আমি যদি তোমার প্রতি হিংসা করি তাহলে কিন্তু তোমার জয় হবে, আমার কিন্তু হিংসা হিংসাই রয়ে যাবে এবং আমি পতনে চলে যাব, তাই না? যারা এগ্রি আছো তারা একটু কমেন্টে জানিও তো আমি ঠিক বললাম না ভুল বললাম। উপরওয়ালার দোহাই দিয়ে বাজে কথা বলে কেউ কখনো বড় হতে পারে না জানি। তবে হ্যাঁ বন্ধুরা, আমি অনেক কিছু শিখেছি। তবে আজকে আমি তোমাদেরকে প্রতিবন্ধকতার মানে বোঝাতে এসেছি। কোন মানুষকে প্রতিবন্ধী বলছো, মোটা, রোগা, কালো, খোঁড়া, তাদেরকে যদি তোমরা নিজেরাই এত বাজে বাজে মন্তব্য করো তাহলে আমি মনে করি না যে তাদের কোনো নিজেদের অস্তিত্ব থাকবে। তো বন্ধুরা, তোমরা যাদের উপর আঙুলটা তোলো তাদের উপরে আঙুল কিন্তু আসলেই ওঠে না, ওঠে তোমার দিকে। তুমি কতটা নিজেকে শিক্ষিত প্রমাণ করছো তোমার কথাবার্তার মধ্যেই বোঝা যায়। তুমি কতটা নিজে শিক্ষিত সেটা কিন্তু তোমার কথাবার্তার মধ্যেই বোঝা যায়। তো বন্ধুরা দেখো, মানুষটা কিন্তু সকাল থেকে শেষ পর্যন্ত আহ নিজেকে প্রতিবন্ধকতার মধ্যে না রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। আমিও সেম, কখনো ভাবি না যে আমার দ্বারা এটা হবে না, আমি এটা পারবো না। যখন থেকে আমার বিয়ে হয়েছে তখন থেকেই আমি এটুকুনি ভাবি যে দুটো মানুষ দুটো মানুষকে কর্ম করতে হবে, কর্ম ছাড়া কিছু হবে না। হ্যাঁ, তুমি কিছু পারো ভালো, আমি হয়তো সেটা কম ভালো পারি, বা আমি আজকে কিছু পারি না সেটা আমি কালকে নিশ্চয়ই পারতে পারি। চেষ্টা মানুষের সফলতার কারণ। সফল হও না হও, মানুষকে যে কোনো কাজে চেষ্টা করতে হবে, সে যে কোনোই কিছু হোক। তো বন্ধুরা, সকালবেলা এখানে বরমশাই দোকানে বেরোচ্ছিল। এখানে দেখো আহ ওকে ফ্যাট কাটার একটা ড্রিঙ্ক দিয়েছিলাম, আর আমিও খাই এটা। তো যদিও একটাই কথা বলবো তোমাদের, যে আমাদের বিকলাঙ্গ বলার যে ধরন সেটা আমাদের অনেকটাই <laughs> কি বলে হাস্যকৌতুক লেগেছে। এবং আমি সবসময় একটাই জিনিস ভাবি যে যে মানুষ কর্ম করে খায়, কাউকে ঠকিয়ে খায় না, কাউকে বাজে কথা বলে না, কারোর সম্বন্ধে খারাপ ভাবনা রাখে না, তো সেই মানুষ যে এগিয়ে যাবে এটা স্বাভাবিক। এবং তোমরা যাই বলো না কেন, আমরা কখনোই প্রতিবন্ধী নিজেদেরকে মনে করি না। কিছু কিছু জিনিস খুবই খারাপ লাগে, তাই জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এলাম তোমাদের জন্য। আমরা হোটর নামক একটা জায়গায় থাকি। তোমরা যারা বারে বারে জিজ্ঞেস করো কোথায় থাকো, ডায়মন্ড হারবারের দিকে আসতে হোটর স্টেশন পড়ে, বারুইপুর পেরিয়ে দুটো তিনটে স্টেশন। তো তোমরা অনেকেই আমাদের বাড়িতে আসতে চাও, আমাদের সাথে দেখা করতে চাও, কিন্তু আমার বরমশাই রোজ বাড়ি থাকে না। বরমশাইয়ের একটাই দিন ছুটি, বৃহস্পতিবার। সেই দিন আবার অনেক সময় অনেক কাজ পড়ে যায়, তো সেই জন্য সবসময় বাড়িতে থাকতে পারে না। আমি একাই বাড়িতে থাকি, আমি আমার শাশুড়ি মা। তো যাই হোক, এই যে বরমশাই এখন দোকানে বেরোবে আর ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো সকাল থেকে সন্ধে পর্যন্ত কোনো মানুষ যদি কোনো কিছু কর্মে লিপ্ত থাকে তাহলে নিশ্চয়ই তাকে বেকারত্ব বা বিকলাঙ্গ বলে তুলনা করা যায় না। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দিলাম। কয়েকটা উত্তর আরও আছে। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো দিদিভাই ছেলে মেয়ে নিচ্ছ না কেন? ছেলে মেয়ে আমার হাতের মোয়া নয়, কিংবা উপরওয়ালা যেদিন দেবে সেদিনকেই আমাদের ছেলে মেয়ে নিতে হবে, বা সেদিনই আমাদের কপালে সেটা আছে, তার আগে নয়। আমরা মাথা খুললেও গাছের মোয়া বা গাছের ফল হিসেবে পেড়ে নিলেও আমরা কিন্তু সেটা পারবো না নিজের করতে। তো সেই জন্য বলবো বন্ধুরা, কখনোই কোনো জিনিসটা নিজের মানে নিজের মতন করে নেওয়া থাকে না। উপরওয়ালা একটা নির্দিষ্ট সময় দিয়ে ধার্য করে দেয়, সেই সময় কিন্তু আমাদের আহ সেটা প্রাপ্তি হয় বা আমরা সেটা পেয়ে থাকি। এবার চাওয়া পাওয়ার ঘটনা পেরিয়ে আসি আমার কর্মের বিষয়ে। আমি যখনই ভিডিও বানাই তোমাদেরকে সবসময় একটা জিনিস বলার চেষ্টা করি যে আমি রোজ যে ডেলি মানে কাজকর্ম করি, তার সাথে রান্নাবান্না কিংবা ঘরে যেভাবে থাকি সেভাবেই আমি ভিডিও করার চেষ্টা করি। তো এটার মানে এই নয় তোমাদেরকে অনেক কিছু দেখানো বা কিছু। দেখো, ভিডিও ক্রিয়েটার মানে তো কি করছি না করছি সেটা তো দেখাতেই হবে। আর আলাদা করে যে কিছু দেখানো এটা কিন্তু এই ভিডিওর মধ্যে কখনোই মানে বলা যায় না। যেহেতু আমি ধরো শুয়ে শুয়ে তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না, বা যখন বসে আছি তখন তো আর ভিডিওতে বলতে পারবো না দেখো আমি বসে আছি। সেই জন্য যখন রান্নাঘরে বা যখন কোনো টুকিটাকি কাজ থাকে তো তখনই আর কি ভিডিওগুলো অন করি এবং ভিডিওগুলো তোমাদের সামনে নিয়ে আসি। তোমরা অনেক ভালোবাসা দাও। সারাদিন যেহেতু হাজব্যান্ড বাড়ি থাকে না, দশটার সময় রাত বাড়ি আসে, মানে রাত দশটায় বাড়ি আসে, তখন আমি ক্যামেরাটা এই যে অন করি। আমার বরমশাই এসছে, এখন চায়ের ফ্লাক্স, ঠাকুরের বাসন এগুলো সব ধুতে দিচ্ছে। তো এই আর কি, এর বেশি কিছু নয়। আর প্রতিবন্ধকতা তাকেই বলে যারা প্রতিবন্ধীর মতন ঘরে বসে থাকে, শুয়ে থাকে, কিছুই করে না। কিন্তু একটাই কথা বলবো তোমাদের, তোমরা যে মানুষকে প্রতিবন্ধী বলছো সেই মানুষ কি যদি চেষ্টা করে থাকে জীবনে লড়াই করার, বাঁচার, তাহলে তাকে কি প্রতিবন্ধী বলা চলে? উপরওয়ালা সকলকে চেতনা দিক, চৈতন্য দিক, সকলকে ভালো রাখুক, এটাই চাই। সুস্থ থাকো সবাই, ভগবান যেন সকলকে আমাদের মতন না করে। এবং আমরা যে মোটা হাতি, ছোট হাতি, তাবলা, ভোঁদা, মাথা মোটা, এইসব কথার শিকার হই, এই কথাগুলো কিন্তু আশা করি তোমরা যারা বলো তারা প্লিজ এগুলো কি বলে, যখন বলো একটু ভেবে দেখো যে এর তিন গুণ তোমাদের সামনেও একদিন ফিরে আসবে। এবং কোনো মানুষকে ছোট করার আগে, খারাপ কথা বলার আগে সব সময় একটা জিনিস ভেবে নিও যে সেই কথার দ্বিগুণ তোমার কাছে ফিরে আসতে পারে। তো যাই হোক, এই যে আজকের ভিডিওটা ব্লগ ঠিক বলা চলে না, ভিডিওই বলা চলে, কারণ আজকের এইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। পার্সোনালি আমাদের অনেক অনেক মতামত আছে তোমাদের এইসব কমেন্ট নিয়ে, তবে সব কথা তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। মানে সব কথার উত্তর দিলে আবার তোমরা অনেকে বলো দিদিভাই প্রশ্নের উত্তর দেবে না। তবে হ্যাঁ, যারা মৃত্যু কামনা করো, যারা বাজে কথা বলো, যারা প্রচুর পরিমাণে বডি শেমিং করো, ট্রোল করো, তাদেরকে একটাই কথা বলবো, ট্রোল করছো করো, বডি শেমিং করছো করো, তবে তোমাদেরও একদিন সময় আসবে, হয়তো তোমাদের বডিটা একটা সময় ঠিকঠাক চকচকে ঝাঁ চকচকে থাকবে না এবং ঠিকঠাকভাবে তোমরা হয়তো একদিন বয়স হয়ে যাবে, চামড়াটাও কুঁচকে যাবে, তো সেদিন হয়তো তোমাদের আর এইগুলো বলার মানে সময় থাকবে না। তো যাই হোক, যতটা তুমি অন্যকে দোষারোপ দেবে বা বাজে কথা বলবে ততটা তোমাদেরও ফিরে আসবে। তো অতি বড় শত্রুকেও কখনো বাজে মন্তব্য করো না বডি শেমিং নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবার জন্য শুভ কামনা। মুখে একটা হাসি রেখো, যে কোনো খারাপ সময় হোক ভালো সময় হোক, মুখে এইরকম একটা হাসি রেখে আজকে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আশা করি আমি তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিতে পারলাম। ভালো লাগলে একটা লাইক, একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।